সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি advocate Mohammad Belayet Hossain, Bangladesh Supreme Court. Viewers, আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের টপিকটা হলো জুলাই দুই হাজার পঁচিশ থেকে নতুন খাজনা আদায় পদ্ধতি চালু হলো, Land Development Tax July two thousand twenty five. For your information, I would like to inform you that আজকের ভিডিওতে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ডিসক্রাইব করব, অ্যাজ ওয়েল অ্যাজ আরও কিছু ভূমি মালিকদের কথাও উল্লেখ করব যে এমন কিছু মালিক রয়েছে, that means ভূমি মালিক, যাদেরকে খাজনা না দিলেও চলবে, কিন্তু কারা তারা যাদেরকে নতুন এই আইনের বদৌলতে খাজনা প্রদানের বাইরে রাখা হয়েছে, তাদের সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। তিন নম্বরে আপনার খাজনা কত নির্ধারণ করা হলো, অর্থাৎ একশত জমির জন্য কত টাকা দিতে হয়, আর এই এক শতাংশ জমির পরিমাণে যে খাজনাটা দিতে হয় সেটা কি গ্রামের জমির জন্য যা হবে, আবার শহরের জমির জন্য কি সেম হবে, না আবার বিভাগীয় জমির জন্য কি সেম, নাকি একই নিয়ম? এই ক্ষেত্রে কিন্তু একটা বিস্তারিত আলোচনা থাকবে। অনেকেই জানে না যে কৃষি জমির খাজনা কত, বাড়ির জমির খাজনা কত, বাগানের জমির খাজনা কত। এই বিষয়েও আজকে আলোচনার মধ্যে বিস্তারিতভাবে আপনাদের সামনে উপস্থাপন করব। অ্যাজ ওয়েল অ্যাজ পাশাপাশি কিভাবে বা কোন পদ্ধতিতে আপনাকে খাজনা দিতে হবে, নতুন যে পদ্ধতি চালু হয়েছে, নতুন পদ্ধতিতে আপনাকে যে সিস্টেম মেনটেন করে খাজনা প্রদান করতে হবে বা খাজনা প্রদান করার জন্য যে নিয়মটা, সেই নিয়মের বিষয় আশয় নিয়ে এ টু জেড আমি এই ভিডিওতে আলোচনা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের সামনে গ্রাজুয়ালি আলোচনা করব। আজকের এই ভিডিওটিতে আপনাদের সেই বিষয়গুলো শেখাবো। পাশাপাশি খাজনা যদি না দেওয়া হয় সেই ক্ষেত্রে কি কি সমস্যা হবে, অর্থাৎ কোনো একজন ভূমি মালিক যদি তার উপরে খাজনা অবশ্যই নির্ধারিত হয়, সেই ক্ষেত্রে ওই ভূমি মালিক যদি খাজনা প্রদান না করে তাহলে বাস্তবে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যে নতুন আইন নিয়ে আসা হয়েছে বা সিস্টেম চালু করা হয়েছে, এই ক্ষেত্রে খাজনা প্রদান না করলে তার কি সমস্যা পড়বে বা তার কি কি সমস্যা হতে পারে, সে কি কি সমস্যায় পড়তে পারে, সেই বিষয়গুলো নিয়েই কিন্তু আজকের ভিডিওটিতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। You should remember one thing, একটি বিষয় মনে রাখবেন এবং সেটা হচ্ছে একটা ভূমি মালিককে কিন্তু খাজনা দিতে হবে। যদি তার উপরে খাজনা নির্ধারিত হয়, অন্তত তার জমির জন্য, হালনাগাদের জন্য, এমনকি পরবর্তী বছর যদি তাকে আবার খাজনা দিতে হয়, সেই ক্ষেত্রে দেখা যাবে যে প্রথম খাজনা দিতে হবে আর এক বছর সে খাজনা বকেয়া করে ফেলার কারণে ওই বছরের খাজনা সহ তার চক্রবৃদ্ধি সুদের কিন্তু খাজনা প্রদান করতে হবে। বন্ধুরা, এই বিষয়টি অনেকেই জানে না, অনেকেই মনে করে যে আমার তো বছরে এক হাজার টাকা করে আসে, কিন্তু আমি যখন দশ বছর পরে পাচ্ছি বা যাচ্ছি তখন আমার কাছ থেকে হয়তো পনেরোশো টাকা বা দুই হাজার টাকা চাওয়া হচ্ছে বা হতে পারে। বেসিক্যালি এটার পেছনে কিন্তু সবসময় যে প্রত্যেকটা ভূমি অফিসের দায়িত্বশীলরা তারা দুর্নীতি করে আপনার কাছ থেকে টাকা আদায় করে, বিষয়টি কিন্তু এরকম নয়। চক্রবৃদ্ধি হারে বৃদ্ধি হয়। আপনি যদি প্রথম বছর খাজনা না দেন তাহলে পরের বছর যখনই খাজনা দিতে যাবেন তখন এই বছরের আপনাকে চক্রবৃদ্ধি হারে প্রদান করতে হবে। দুই হাজার পঁচিশ সালের এই জুলাই মাস থেকে সবকিছু ডিজিটাল পদ্ধতিতে চালু হয়ে গেছে। তাই এই ক্ষেত্রে যাদেরকে অবশ্যই খাজনা দিতে হবে তাদের তালিকাটা আমি এখন আপনাদের সামনে তুলে ধরছি। এক নম্বরে ব্যক্তি মালিকানাধীন যে সমস্ত জমি যদি আপনার নামে কোনো আবাসিক, বাণিজ্যিক বা কৃষি জমি থাকে তাহলে অবশ্যই সেই সমস্ত ব্যক্তিদেরকে খাজনা দিতে হবে। দুই নম্বরে মনে রাখবেন যে জমির পরিমাণ যাদের নির্দিষ্ট সীমার বেশি, এই নির্দিষ্ট সেবা বলতে বা সীমা বলতে এখানে বোঝা হচ্ছে গ্রামীণ যে কৃষি জমি, সেই কৃষি জমি আছে তাদের নির্দিষ্ট সীমার চেয়ে বেশি হলে কিন্তু আপনাকে খাজনা দিতে হবে। শহরের যে আবাসিক জমি, এই আবাসিক জমির ক্ষেত্রে যদি তাহলে অবশ্যই কিন্তু আপনাকে খাজনা দেওয়া লাগবে। এই আবাসিক জমির ক্ষেত্রে যদি জমি পাঁচ শতক হয় বা তার বেশি তাহলে অবশ্যই কিন্তু আপনাকে খাজনা দেওয়া লাগবে। বাণিজ্যিক জমির ক্ষেত্রে এক থেকে দুই শতাংশ, অর্থাৎ জায়গা বিশেষ এক শতাংশ হলে কোনো একজন ব্যক্তি যদি বাণিজ্যিক জমির ক্ষেত্রে এক শতাংশ জমির মালিক হয় তাহলে অবশ্যই তাকে খাজনা দেওয়া লাগবে। তিন নম্বরে যারা জমি ভোগ করছেন, কিন্তু সাধারণত অনেকেই কিন্তু এই বিষয়টি গুরুত্ব সহকারে তারা দেখেন না। অনেকেই আছেন, অনেকে মনে করে যে আমার দলিল আছে, আমার জমির মালিকানা রয়েছে, আমার হয়তো নামজারি না করলেও হবে। পরবর্তীতে যখন রেকর্ড আসবে আমি ওই সময় দলিল দেখানোর মাধ্যমে আমি রেকর্ড করে নিব। এটা কিন্তু সম্পূর্ণভাবে একটা ভুল পদ্ধতি। আপনার যদি একটা দলিল থাকে কিন্তু আপনি এখনো খাজনা দেননি বা এখনো নামজারি করেননি, তাহলে অবশ্যই আপনাকে নামজারি করে নিতে হবে এবং নামজারি করে নেওয়ার পরেই কেবল আপনি খাজনা দিতে পারবেন। এখানে একটা উদাহরণ দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য, সেটা হচ্ছে ঢাকা বসুন্ধরায় ধরে নিই আপনার দশ ডেসিমেল বা দশ শতাংশ জমি আছে, তাহলে কি আপনাকে খাজনা দেওয়া লাগবে? অবশ্যই আপনাকে খাজনা দেওয়া লাগবে। আবার কেরানীগঞ্জে হয়তো এক বিঘা কৃষি জমি আছে, তাহলে কি আপনাকে খাজনা দিতে হবে? অবশ্যই আপনাকে সেই ক্ষেত্রে খাজনা দিতে হবে। এখন ধরুন সে ফর লাইক রংপুরে আপনার ষোলো শতাংশ বাণিজ্যিক জমি আছে, তাহলে কিন্তু মনে রাখবেন যে আপনাকে খাজনা দেওয়া লাগবে। তাহলে সেই বিষয়টা আমি এতক্ষণ আপনাদেরকে সামনেই ডিসকাস করলাম। অ্যান্ড then second স্টেপে কাদের খাজনা দিতে হবে না, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। বেসিক্যালি সরকার কয়েকটা বিশেষ ব্যক্তি, প্রতিষ্ঠান বা জমিকে খাজনা থেকে মুক্ত রেখেছেন, অব্যাহতি দিয়েছেন, যাদেরকে খাজনা দেয়া লাগবে না। তার মধ্যে এক নম্বরে আছে ধর্মীয় প্রতিষ্ঠান, মসজিদ, গির্জার নামে যদি কোনো জমি থাকে, এমনকি কবরস্থান, শ্মশানের নামে যে জমিগুলো রয়েছে এই জমিগুলো সাধারণত কোনো খাজনা প্রদান করা লাগবে না। দ্বিতীয়ত, সরকারি বেসরকারি সমাজ সেবামূলক প্রতিষ্ঠান, সে ফর এক্সাম্পল এতিমখানা আছে, আশ্রম আছে, দুস্থদের আশ্রয় কেন্দ্র আছে, সরকার অনুদানপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান আছে, এই জায়গাগুলো কিন্তু খাজনা প্রদান করা লাগবে না। তৃতীয়ত, মুক্তিযোদ্ধা, নিবন্ধিত মুক্তিযোদ্ধা এবং নির্দিষ্ট সীমার মধ্যে জমি থাকলে, যেমন সে ফর এক্সাম্পল পঁচিশ শতকের নিচে যদি জমি থাকে, কোনো একজন মুক্তিযোদ্ধা যদি পঁচিশ শতকের নিচে জমি থাকে তাহলে মুক্তিযোদ্ধার খাজনা প্রদান করা লাগবে না। কৃষি জমি যাদের মোট জমির পরিমাণ পঁচিশ শতকের নিচে এবং কৃষিকাজে ব্যবহৃত হয়, সরাসরি ব্যবসা বা কাজে ব্যবহৃত হয়, সরাসরি ব্যবসা বা বসত বাড়ি নেই, অর্থাৎ তাদের যে জমির বা কৃষি জমিটা রয়েছে সেটা পঁচিশ শতকের নিচে, এখন ওই জমিতে তাদের কোনো ব্যবসা বা বসত বাড়ি নেই বা বাসা বাড়ি নেই, তাদের খাজনা দেওয়া লাগবে না। তবে ব্যবহৃত জন্য অবশ্যই উপজেলা ভূমি অফিসে আবেদন ও কাগজপত্র জমা দিতে হবে, এইগুলো যথাযথভাবে আপনার সেই অ্যাডভান্টেজ গুলো নেওয়ার জন্য। এখন আপনি মনে করছেন যে আপনি এই কন্ডিশনের ভেতরে পড়ে গিয়েছেন, এখন যেহেতু আপনি এই কন্ডিশনের ভিতরেই পড়ে গিয়েছেন তাহলে অবশ্যই আপনাকে কিন্তু উপজেলা কৃষি অফিস থেকে আপনাকে আবেদন করতে হবে খাজনা ভোগের জন্য বা মওকুফের জন্য। তারপর উপজেলা থেকে যখন আপনার জমির বিস্তারিত কাগজপত্র আপনি জমা দিবেন, সেই ক্ষেত্রে ওখান থেকে আপনার খাজনা মওকুফ করা হবে এবং একটা মওকুফ দাখিলা আপনাকে সংগ্রহ করতে হবে। এই দাখিলা আপনি সংগ্রহ করলেই কিন্তু প্রয়োজন শেষ হবে না। পরবর্তী ধাপে খাজনার যে পরিমাণটা, মানে কত খাজনা এবং কাদেরকে দিতে হবে সেটা আমরা দেখলাম, কাদের দেওয়া লাগবে না সেটাও দেখলাম। এখন খাজনার পরিমাণ কত এটা নির্ভর করে সাধারণত তিনটা বিষয়ের উপরে। এক নম্বরে জমির ধরন, কৃষি, আবাসিক নাকি বাণিজ্যিক, অর্থাৎ নির্ভর করে যে খাজনা কত টাকা দিতে হবে, এটা কৃষি জমি নাকি এটা বাণিজ্যিক জমি, এর উপরেই বেসিক্যালি ডিপেন্ড করে। দুই নম্বরে জমির অবস্থান, জমির লোকেশন, জমিটা গ্রামে অবস্থিত নাকি শহরে অবস্থিত, এটার উপরে কিন্তু ডিপেন্ড করে খাজনার পরিমাণ। এবং তিন নাম্বার জমির পরিমাণ কতটুকু, এই তিনটা বিষয়ের উপরে ডিপেন্ড করে। কিন্তু খাজনা নির্ধারিত জমির ধরন, অবস্থান, খাজনার হার প্রতি শতকে কত, যদি কিছু জমি হয়ে থাকে এবং সেটা যদি গ্রামে হয় তাহলে তিন থেকে পাঁচ টাকা। That means এলাকা বেস, লোকেশন বেস ভিন্নতা রয়েছে। এবং যদি আবাসিক জমি হয় এবং সেই জমিটা যদি শহরে হয় তাহলে মনে রাখবেন দশ থেকে পঞ্চাশ টাকা খাজনা প্রদান করতে হয় আবাসিক জমির ক্ষেত্রে। আর যদি বাণিজ্যিক জমি হয় তাহলে সেটা শহর থেকে হলে শহরে হলে পঞ্চাশ থেকে দুইশত টাকা পর্যন্ত আপনাকে খাজনা প্রদান করতে হবে। এখানে একটি বিষয় আপনাকে হচ্ছে, যদি শহরের মধ্যে পনেরো শতাংশ জমি থাকে তাহলে আপনার খাজনা তাহলে আপনার খাজনা দাঁড়াবে কত? যদি আপনার পনেরো শতাংশ জমি থাকে শহরের ভিতরে তাহলে মনে রাখবেন যে আপনার খাজনা আসবে পনেরোশো থেকে তিন হাজার টাকার মধ্যে। এখন খাজনা কিভাবে দিবেন? যেহেতু নতুন পদ্ধতিতে খাজনা দেওয়া চালু হয়েছে, এটা মনে রাখবেন যে নতুন পদ্ধতিতে কিন্তু খাজনা দেওয়াটাও অত্যন্ত সহজ করে দেওয়া হয়েছে এবং এক্ষেত্রে খাজনা দেওয়ার জন্য আপনাকে একটি অনলাইনে প্রবেশ করতে হবে। একটি ওয়েবসাইট, ওয়েবসাইটটি হচ্ছে land dot gov dot B D. আপনি যে কোনো ক্ষেত্রে আপনার হাতে থাকা মোবাইল ফোন বা আপনার ল্যাপটপে প্রবেশ করে আপনি যখন গুগলে গিয়ে আপনি সার্চ করবেন তখন ওই ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। খতিয়ান এবং দাগ নাম্বার আছে, আপনার অবশ্যই একটা রেজিস্ট্রেশন করা থাকতে হবে, একটা নাম্বার, আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার যেখানে ভূমি উন্নয়ন কর বলে লেখা থাকবে, ভূমি উন্নয়ন করে আপনি ক্লিক করে সেখানে কিন্তু আপনার খতিয়ান এবং দাগ নাম্বার সহ দেখবেন যে আপনার একটা হোল্ডিং নাম্বার সহ অ্যাপ্রুভাল থাকবে। এই জায়গাতে আপনি খুব সহজেই আপনার এই রেজিস্ট্রেশন যে নিবন্ধিত আইডি ওখানে প্রবেশ করে আপনার যে হোল্ডিং আপনি সেখানে গিয়ে ঢুকলেই দেখতে পাবেন যে আপনার প্রতি বছরে খাজনা কত টাকা এসেছে। আর যদি এখনো আপনার হোল্ডিং অ্যাপ্রুভ করা না থাকে তাহলে মনে রাখবেন যে আপনাকে কিন্তু যখন আপনি একটা নিবন্ধন করেছিলেন, আর নিবন্ধন করার জন্য কিন্তু আপনার শুধুমাত্র ভোটার আইডি এবং একটা মোবাইল নাম্বার প্রয়োজন হবে, আর কোনো কিছুর প্রয়োজন হবে না। এই মোবাইল নাম্বার দিয়ে আপনার একটা নির্দিষ্ট পাসওয়ার্ড থাকবে, আপনি চাইলে পাসওয়ার্ড রিসেট করতে পারেন। পাসওয়ার্ড দিয়ে আপনি যখন নিবন্ধন আইডিতে ঢুকবেন ওই সময় আপনার যদি পূর্ব থেকে হোল্ডিং আপলোড করা না থাকে তাহলে অবশ্যই আপনি যে খতিয়ানে খাজনা প্রদান করতে চাচ্ছেন সেই খতিয়ান তা আপনি সর্বপ্রথম ওখানে দাখিল করবেন। অবশ্যই স্ক্যান করে আপনি ওখানে দাখিল করবেন। আগামী সাত সপ্তাহের ভিতরে আপনার হোল্ডিং অ্যাপ্রুভ করে দেওয়া হবে আপনার নিকটস্থ ভূমি অফিস থেকে। আর এই যদি এই বিষয়টি আপনার বুঝতে না পারেন তাহলে সরাসরি আপনি ভূমি অফিসে যোগাযোগ করবেন এবং প্রথমবার আপনি হোল্ডিংটা আপলোড করে নিয়ে আপনার যে নিবন্ধন বা নিবন্ধিত যে আইডি সেখানে আপনি উঠিয়ে নেবেন। এই প্রসেসে একবার সাকসেসফুল হয়ে গেলে আপনাকে কিন্তু একবার কষ্ট করে ভূমি অফিসে যেতে হবে, আর কখনো আপনার যাওয়ার প্রয়োজন হবে না। এরপর আপনার যে আপনার পরিমাণ সেটা কিন্তু অটোমেটিকভাবে আপনাকে দেখাবে। প্রতি বছর মোবাইলে যে ব্যাংকিং বেস মোবাইল যে সিস্টেম যেটা আছে, বিকাশ, নগদ, রকেট, এগুলো ব্যবহার করে আপনি তখন টাকা পেমেন্ট করতে পারবেন। এবং এরপরে আপনার কিন্তু যখন আপনি পেমেন্ট করবেন ওই সময় আপনার পেমেন্ট যখন কমপ্লিট হবে তখন একটা রসিদ পাবেন। আপনি ওইটা চাইলে খুব সহজে যে কোনো কম্পিউটার দোকান থেকে যাদের প্রিন্টার আছে সেখান থেকে আপনি প্রিন্ট করে বের করে নিতে পারবেন। এবং কি আপনি ইউনিয়ন যে ডিজিটাল সেন্টার, এই ইউনিয়ন ডিজিটাল সেন্টারে গিয়েও এগুলো আপনি বের করে নিতে পারবেন। সো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি বুঝতে পেরেছেন যে আপনাদের যদি খাজনা প্রদান করতে হয় তাহলে অবশ্যই আপনাকে গুগলে আপনার সার্চ করে গুগলে সার্চ করে নিতে হবে। land dot gov dot B D ওয়েবসাইটে প্রবেশ করার ফলে আপনার যেখানেই ভূমি উন্নয়ন কর বা নাগরিক কর্নার আছে, আপনি নাগরিক কর্নারে প্রবেশ করে ভূমি উন্নয়ন করে ক্লিক করে দিতে পারবেন। এরপরে আপনার যে রেজিস্ট্রেশন আইডি আছে, যে নিবন্ধন আইডি, আপনি সেখানে প্রবেশ করে আপনি এই পদ্ধতিগুলো মেনটেন করে আপনি কিন্তু খুব সহজেই খাজনা প্রদান করতে পারছেন। এখন আমরা দেখব যে খাজনা না দিলে কি কি সমস্যা হয়। যদি আপনার নিয়মিত খাজনা দেওয়া থাকে আপনাকে, তাহলে আর কোনো সমস্যায় পড়তে হবে না। কিন্তু আপনি যদি নিয়মিত খাজনা না দেন তাহলে ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হতে হবে। ওই যে বললাম যে প্রথম বছর না করলে তাহলে প্রতি বছর আপনাকে এর রেস টানতে হবে। ভবিষ্যতে আপনি যখন এই নামজারি বা খারিজ করতে যাবেন সে সময় কিন্তু আপনার খাজনা না দেওয়ার কারণে ওই জমি আপনার নামজারি বা খারিজ করতে পারবেন না। দলিল রেজিস্ট্রেশন করতে গেলেও কিন্তু আপনি দলিল রেজিস্ট্রেশন করতে পারবেন না। যদি কোনো ব্যক্তি থেকে জমি ক্রয় করেন তাহলে ওই ব্যক্তি যদি খাজনা পরিশোধ করা না থাকে তাহলে মনে রাখবেন যে ওই ব্যক্তি কোনোভাবে আপনাকে জমি রেজিস্ট্রেশন বা দলিল তৈরি করে দিতে পারবে না, মামলা পর্যন্ত গড়াতে পারে। তাই খাজনা সবসময় ও নিয়ম মাফিক নিয়মিতভাবে দেওয়া প্রত্যেকটা ভূমি মালিকের এবং নাগরিক ও সচেতন ব্যক্তিরই কিন্তু কর্তব্য। নতুন ডিজিটাল পদ্ধতি যদি খাজনা দেওয়া হয় সেই ক্ষেত্রে কি কি সুবিধা সরকারের কাছ থেকে পাওয়া যাবে? সাধারণত দালাল আপনাকে লাগবে না, এখন আপনি খুব সহজেই নিজেই খাজনা প্রদান করতে পারবেন। আপনি যখনই অনলাইনে দেখা যাবে জমির আপডেট, আপনি যখন খাজনা পরিশোধ করবেন, যেহেতু আপনার নিবন্ধন একটা আইডি থাকবে এখন, তাই আপনি নিজেই মোবাইলে কিন্তু আপনি প্রত্যেক দিন যদি মনে করেন যে প্রত্যেকটা সময় আপনি সার্চ করে দেখবেন, তাহলে আপনি যাচাই করতে পারবেন যে আপনার জমির কি অবস্থা এবং সর্বশেষ কি পরিস্থিতি রয়েছে। কাগজপত্র হারালেও কিন্তু আপনার তথ্য পাওয়াটা সহজ হবে, কারণ আপনার নিবন্ধন আইডিতে আপনার হোল্ডিং নাম্বার থাকবে, সেখানে ঢুকলে আপনার খতিয়ান নাম্বার আপনি দেখতে পারবেন, নামজারিতে সহজ হবে। That means আপনি যখন এই জমিটা আবার নামজারি করতে যাবেন, যদি আপনার ক্রয়কৃত জমি হয়, দলিল থাকে, তাহলে খুব সহজে আপনি নামজারি করে নিতে পারবেন। এক কথায় দুর্নীতি কমবে, আপনার নিরাপত্তা বাড়বে। এনালগ পদ্ধতিতে যে খাজনা দিতে হতো ওই সময় কিন্তু আপনার খাজনা দিতে গেলে অনেক বড় ধরনের হ্যারাসমেন্টের ভিতরে পড়তে হতো, কিন্তু এখন অনলাইন সিস্টেম হওয়ার কারণে আপনাকে সম্পূর্ণভাবে আপনি দুর্নীতিমুক্তভাবে খাজনা প্রদান করতে পারবেন। সো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি একজন জমির মালিক হন তবে আর খাজনা দেওয়ার ক্ষেত্রে কোনো বিড়ম্বনা নাই। ডিজিটাল খাজনা প্রদানের ক্ষেত্রে দায়িত্বশীলতা, স্বচ্ছতা এবং অধিকার রক্ষা আজই দেখে নিন land dot gov dot বিডিতে আপনার জমির খাজনা পরিশোধ করা আছে কিনা। যদি আপনি নতুন হয়ে থাকেন এবং এখনো পর্যন্ত যদি আপনার নিবন্ধন আইডি না করা হয় থাকে, তাহলে মনে রাখবেন যে আপনার কালক্ষেপণ না করে আপনার খাজনা দেওয়ার জন্য প্রসেস গ্রহণ করতে হবে, অথবা আমি যে সমস্যাগুলোর কথা বললাম এই সমস্যাগুলোর ভিতরে পড়তে হবে। পরবর্তীতে দেখা যাবে আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আপনার মূল্যবান সম্পদ, আপনি যেটা অত্যন্ত কষ্টের টাকা দিয়ে আপনি কষ্ট করার ফলে আপনি ক্রয় করেছিলেন, আর সামান্য কিছু টাকা জমা না করার ফলে সেই জমিটা আপনার হাত ছাড়া হয়ে যাবে।